আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে কি নিয়ে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে নিয়ে আসছি হচ্ছে অ্যাকুরিয়াম মাছ।
ওয়াও, অসাম। আচ্ছা দেখি মাছগুলা। ওয়াও, অনেক সুন্দর দেখতেছি।
যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাফ মুন বেটটা, অনেকে ফাইটার বলে থাকে।
ওয়াও, অস্থির তো মাছটা একেবারে।
যে এটা হচ্ছে অসাধারণ মাশাআল্লাহ একটা মানে কালার, প্লাস হচ্ছে ও যেভাবে নড়াচড়া করে ওরা দেখলে মনে করেন ওর প্রেমে পড়ে যেতে মন চায়।
ওয়াও,
এটার দাম চাচ্ছে হচ্ছে 300 টাকা।
300 টাকা। হ্যাঁ, পার পিস 300 টাকা, পার পিস 300 টাকা।
জি 300 টাকা পার পিস 300 টাকা। তারপর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, এটাও যখন নড়াচড়া করে আর ফিনগুলি ছড়ায় দেয়, এটাও চাচ্ছি 300 টাকা।
হ্যাঁ,
ওই 350 টাকা চাচ্ছিলাম, এখন উপলক্ষে মানে শেষ সময় দেখা 300।
ওয়াও, অনেক সুন্দর। আপনারা দেখতেছেন অনেক সুন্দর মাছগুলো, দেখতে অস্থির, একেবারে অস্থির।
জি
এগুলো তো ছড়া দিলে মানুষ তো এমনিতেই প্রেমে পড়ে যাবে।
জি এই ভাই এমনিতেই প্রেমে পড়ে যায়, আমিও প্রেমে পড়ে ভাই এই যে খামার করে ফেলছি।
কেউ যদি আপনার তার ভালোবাসা মানুষকে এগুলো নিয়ে একটা গিফট করে, সে যদি রাজি না হয়,
অবশ্যই ভাই, আমরা অনেক জায়গায় পাঠায় থাকি এরকম। এই যে আমাদের 10 তারিখে একটা অর্ডার আছে, এক ভাইয়ের ভালোবাসা মানুষকে দিকে ওই জায়গায় যার সহ আমাদের কাছে অর্ডার চলে আসছে।
অনেক জায়গায়। ওয়াও, অস্থির অস্থির। আরো অনেক অনেক প্রজাতির মাছ আছে না?
জি আমাদের কাছে আরো অনেক প্রজাতি মাছ আছে। এটা হচ্ছে সোটটেল, এটা আপনার মেল দেখতে পাচ্ছেন, মেলের ল্যাঞ্জাটা একদিকটা কালো হয়ে কালো লম্বা শুরু হয়ে গেছে।
ওয়াও ওয়াও,
আর এই যে ফিমেলটা অলরেডি বাচ্চা করার জন্য রেডি, এই যে দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে।
ও এগুলো কি এতটুকু বয়সে কি ডিম বাচ্চা করে না?
জি এটা বয়স হচ্ছে 3 মাস।
ওয়াও, অস্থির।
এটা এখনই ডিম বাচ্চা করার জন্য মানে অলরেডি বাচ্চা আমি পাইছি ওইটা থেকে।
ও ওকে ওকে,
তারপর এই পাশে হচ্ছে হোয়াইট বেলুন মলি, এটা হচ্ছে হোয়াইট রেডিয়াম বেলুন মলি। এটা মলির একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে মলিগুলি বেলুনের মতো ফুলে যায়, এগুলো বাচ্চা করে ডিরেক্ট বাচ্চা।
ওয়াও ওয়াও, অসাধারণ।
তারপর এই পাশে হচ্ছে অ্যাঞ্জেল, এটা না, এটা হচ্ছে ভেন্টেল অ্যাঞ্জেল বলা হয়।
অ্যাঞ্জেল, হ্যাঁ হ্যাঁ,
এটা ডিম পেড়ে থাকে, অ্যাকুরিয়ামে টাইলস দিয়ে রাখলে ওটার মধ্যে। তারপর এই পাশে আমাদের কাছে আরো আছে হচ্ছে এটা হচ্ছে আরেকটা বেডটা, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল অলরেডি ডিম পাড়ার জন্য প্রস্তুত।
এটা ফিমেল। হ্যাঁ,
এই শীতের সময় ওরা ব্রিডিং করে থাকে।
ওয়াও, ব্রিডিং করে থাকে।
জি শীতের সময় ভালো ব্রিডিং করে থাকে।
ওকে, এটা প্রাইস কত করে? এটা
এটা প্রাইস হচ্ছে 350 চাচ্ছিলাম, 300 হলে ছেড়ে দিব।
300 হলে ছেড়ে দিবেন। খুবই চমৎকার।
জি 300 হলে ছেড়ে দিব।
আর অনেক চমৎকার চমৎকার মাছ নিয়ে আসছে দেখতেছেন।
তারপর এই পাশে হচ্ছে গাপ্পি আছে। তারপরে এইটা হচ্ছে ব্ল্যাক বেলুন।
ব্ল্যাক বেলুন, হ্যাঁ,
জি এটা হচ্ছে ব্ল্যাক বেলুন, এটা নিলে বাচ্চা ছেড়ে দিবে, অ্যাকুরিয়ামে দিলে বাচ্চা ছেড়ে দিবে।
আচ্ছা ছেড়ে দিবেন। এটা অলরেডি ডিম আছে মনে হয় পেটের ভিতরে।
জি জি এটা পেটের ভিতরে অলরেডি আছে। আর এমনি তো বেলুন, এই জন্য আরো ফুলা দেখা যায়।
ওকে, আর হাতে আরেকটা দেখা যাচ্ছে।
জি এই যে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে কোকা গাপ্পি।
ওয়াও,
মানুষ যখন মাছের জগতে ঢুকে সর্বপ্রথম এই গাপ্পি পাইলা থাকে, এই গাপ্পি থেকে যাত্রা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কোকা গাপ্পি, এটা দাম চাচ্ছে হচ্ছে 300 টাকা।
300 টাকা। ওয়াও, এটা তো একেবারে অস্থির একটা কালার।
কম।
হ্যাঁ,
জি এটা হচ্ছে একবার মারাত্মক একটা কালার দেখা যাচ্ছে, ওই যে কোবরা কোবরা একটা।
এটার মধ্যে 12 থেকে 24টা কালারই আছে মনে হয়, আমার মনে হয়।
জি 24 থেকে অনেক, এটা জাতের অভাব নাই। তারপর আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি বিভিন্ন জাতের, ওইগুলো আমরা ব্রিডিং করাচ্ছি বাংলাদেশে বর্তমানে।
ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবো।
অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, তারপর আমাদের কাছে আছে হচ্ছে খাবার, এই যে হচ্ছে প্লান্ট, এটা হচ্ছে ওয়াটার লিলি, এটা ফুল ফুটে সকালবেলা।
আচ্ছা, আপনার লোকেশন আর আর আছে না? হ্যাঁ
তারপরে এটা হচ্ছে আমাদের নিজেদের তৈরি খাবার, এটা হচ্ছে বাচ্চা বড় সবাই খেতে পারবে।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে বড় মাছের জন্য। তারপর এই পাশে হচ্ছে মিথেন ব্লু, এটা শীতে মাছ লাগেই লাগে। এটা 2 গ্রাম 40 টাকা করে চাচ্ছি, কম হলে বেশি নিলে কমে ছেড়ে দিব, সমস্যা নাই।
ও
তারপরে এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশে একটা খাবার, এটা আমাদের বাংলাদেশের নতুন খাবারটি তৈরি হচ্ছে। এই যে এটা হচ্ছে সব মাছের জন্যই বেস্ট।
এটা সব মাছ খেতে পারবে? হ্যাঁ,
জি, অলরেডি দেখা যাচ্ছে গোল্ডফিশ, গাপ্পি, বেট্টা, অ্যাঞ্জেল, শর্টেল, প্লাটি সবাই খেতে পারবে।
সবাই খেতে পারবে।
জি,
আচ্ছা, আপনার লোকেশনটা বলবেন প্লিজ।
আমার লোকেশন হচ্ছে উত্তরখান আটিপাড়া, রাজাবাড়ি, খ্রিস্টানপাড়া। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে টঙ্গী একুয়াজোন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01322699638।
ওকে, thank you ভাইয়া।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।